বাসবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগো আমার ষোলোক বলা কাজলা দিদি কই পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনাক জলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগের ওই মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই সেদিন হতে কেন মার না ডাকো দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ও ঘর থেকে কেন মার দিদি আসে না আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বলমা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ভুই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল মারাসনে মা পুকুর থেকে আনবি যখন জল ডালিম গাছের ফাঁকে ফাঁকে বুলবুলিটা লুকিয়ে থাকে উড়িয়ে তুমি দিও না মা ছিটতে গিয়ে ফল দিদি যখন শুনবে এসে বলবি কি মা বল বাসবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই এমন সময় মাগো আমার কাজলা দিদি কই লেবুর তলে পুকুর পাড়ে ছিজি ডাকে ঝোপে ছাড়ে ফুলের গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই রাত্রি হলো মাগো আমার কাজ দিদি কই